জীবনে বিতর্ক আপনাকে কি শেখায়? এই প্রশ্নটা আপনার মা বাবা, আপনার আত্মীয় পরিজন প্রত্যেকেই আপনাকে করতে পারে। প্রকৃত অর্থে বিতর্ক হচ্ছে এমন একটা শিল্প যেটা আপনাকে কথা বলা শেখাবে। আপনি যে কোনো পরিস্থিতি, যে কোনো মুহূর্তে আপনি কথা বলতে পারবেন। কথা বলা কেন গুরুত্বপূর্ণ এটা আপনি পৃথিবীর চারিদিকে তাকালেই বুঝতে পারবেন। একজন ব্যবসায়ী ব্যবসা করছে তার ব্যবসায়িক টেকনিকের মাধ্যমে। টেকনিকটা কি? কথার মাধ্যমে কাস্টমারকে মোহিত করছে। আপনি দেখুন, একজন ক্লায়েন্টকেও কিন্তু সেইভাবে হচ্ছে মোহিত করে একজন মানুষ। একজন উকিল কিন্তু সেইভাবে কথার মাধ্যমে জাল বিস্তার করে একজন অপরাধীকে ধরেন। ঠিক সেভাবে শিক্ষক আপনাকে কথার মাধ্যমে বোঝায়। পুরো পৃথিবীটায় যদি হচ্ছে কথা জিনিসটা না থাকতো তাহলে দুনিয়াটা চলতো না। তার মানে আপনাকে সুন্দর করে কথা বলা শিখতে হবে। যদি এই কথা বলাটা আপনি সুন্দর করে শিখতে চান, বিতর্ক একমাত্র সমাধান হতে পারে আপনার জন্য। কারণ বিতর্ক শেখাবে কিভাবে গুছিয়ে কথা বলতে হয় এবং আমরা জানি কিভাবে হচ্ছে একেবারে সুন্দর করে একটা স্ক্রিপ্ট সাজাতে হয় এবং সেটা মগজাস্ত্রের মাধ্যমে কিভাবে সামনে ছুড়ে দিতে হয়। প্রতিপক্ষের কথায় আমরা বরাবর হেরে যাই, কিন্তু এই হার না মেনে আসলে নিজেকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার একটা মন্ত্র বিতর্ক আপনাকে দেয়। আপনি যখন বিতর্ক করেন তখন অনেক নলেজ আপনাকে গ্যাদার করতে হয় এবং সেটিকে সমন্বয় করে একটা বিষয়ের সাথে সম্পৃক্ত করতে পারেন। সুতরাং এই জন্যই আমার মনে হয় আসলে একটা মানুষের বিতর্ক শেখা অনেক বেশি গুরুত্বপূর্ণ, যাতে যে কোনো পরিস্থিতিকে সামাল দেওয়া যায়।